নলেন গুড়ের মাখা সন্দেশ শুনলেই যেন জিভে জল আসে। এই সন্দেশ খেতে দোকানে যেতে হবে না, বাড়িতে নিজের হাতে বানিয়ে নিন। কথা দিচ্ছি দোকানে চাইতেও সেরা হবে। বানিয়ে সংরক্ষণও করতে পারেন এই সন্দেশ অনেকদিন পর্যন্ত। কাউকে শুধু একবার বানিয়ে খাইয়ে দেখুন, কেউ হঠাৎ করে বিশ্বাসই করবে না যে এগুলো বাড়িতে বানানো হয়েছে। দোকানের মতনই হবে, তার থেকেও দারুণ হবে খেতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো নলেন গুড়ের মাখা সন্দেশ। এভাবে বানিয়ে দেখুন, দোকানের চাইতেও সেরা হবে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি অল্প একটু জল প্রথমে। এবারে নিয়ে নিচ্ছি 1.5 লিটার দুধ। দুধটা নেড়ে চেড়ে এবার একটু ফুটিয়ে নেব। আর দুধটা কড়াই নেওয়ার আগে অল্প একটু জল নিয়ে নেবেন, এতে করে কি কড়াইয়ের নিচে দুধটা লেগে যাবে না। তো এখানে খেয়াল করে দেখুন, দুধটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। যখনই ফুটে উঠবে সাথে সাথে গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এবারে ঠিক এভাবে করে নাড়াচাড়া করে জাস্ট কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করব। দুধের অতিরিক্ত গরম ভাবটা একটু কাটিয়ে নেব। এবারে দুধ থেকে ছানা কাটিয়ে নেব। আর ছানা কাটানোর জন্য আমি এখানে নিয়েছি টক দই। এখানে আমি 150 গ্রাম টক দই নিয়েছি। টক দই দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আবার দেখবেন আমরা অনেকেই কি করি, ফুটন্ত গরম দুধে ভিনিগার অথবা লেবুর রস বা যে কোনো কিছু দিয়ে সাথে সাথে আমরা ছানাটা কাটিয়ে নিই। সেক্ষেত্রে কিন্তু ছানাটা একটু শক্ত রাবারের মতন হয়ে যাবে। আর এইভাবে করে দুধটা ফুটিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপরে ছানা কাটিয়ে দেখবেন, দেখবেন একদম সফট, একদম তুলোর মতন ছানা তৈরি হবে। আর এখানে আমি টক দই ব্যবহার করেছি, চাইলে আপনারা টক দইয়ের পরিবর্তে লেবুর রস অথবা ভিনিগারও ব্যবহার করতে পারেন। তবে কি আমার কাছে মনে হয় লেবুর রস অথবা ভিনিগার ব্যবহার করলে ছানার মধ্যে একটা ফ্লেভার থেকে যায়। আর এরকম টক দই দিয়ে করলে ছানার পরিমাণটাও যেমন বাড়ে, তার সাথে ছানারও টেস্টি হয়। আর এখানে হয়তো অনেকের মনে হতে পারে টক দই দিয়ে কাটানোর কারণে ছানাটা টক ভাব থাকবে, একদমই নয়, একবার কাটিয়ে দেখবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন আস্তে আস্তে ছানাটা কাটতে শুরু করবে। আর দেখবেন ছানা আর জলটা একদম আলাদা আলাদা হয়ে যাবে। সাথে সাথে কিন্তু ছেঁকে নিতে হবে, এই জলের মধ্যে খুব বেশিক্ষণ রাখা যাবে না।
আর যেহেতু এখানে আমি টক দই দিয়ে ছানা কাটিয়েছি, ছানাটা কিন্তু আর ধোয়ার দরকার হবে না। তো এক্সট্রা জলটা খুব সুন্দরভাবে আমি ঝরিয়েও নিয়েছি। যে কড়াইয়ে আমি সন্দেশটা তৈরি করব, এই কড়াইয়ে ছানাটা আমি নিয়ে নিচ্ছি। আর এখানে একটু খেয়াল করে দেখুন ছানাটা কতটা সফট হয়েছে। এবার এই ছানাটা আমি হাত দিয়ে যতটা সম্ভব একটু ভালো করে মেখে নেব। আর দেখবেন এখানে যদি ছানাটা একদম নরম তুলতুলে হয়ে থাকে, ছানা মাখতেও অসুবিধা হবে না, একদম কয়েক মিনিটের মধ্যে স্মুথ ভাবে মেখে নিতে পারবেন। ছানা মাখতে মাখতে দেখবেন একটা পর্যায়ে সব একসাথে জড়ো হয়ে অনেকটা ডোয়ের মতন হয়ে আসবে। তার মানে বুঝতে হবে যে এখানে ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর এখানে ছানাটা ধরলে দেখবেন একদম স্মুথ হয়ে যাবে, কোনো রকমের দানা দানা ভাব থাকবে না। কিছুটা নিয়ে নিচ্ছে এবারে নলেন গুড়। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দিতে হবে নলেন গুড়। আর এক চামচের মতন দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি। নিয়েছি এখানে গুঁড়ো দুধ মোটামুটি 3 থেকে 4 চামচ, এখানে 4 চামচের 4 চামচ মতন নিয়েছি। এবারে সবকিছু আমি আবারও ভালো করে মেখে নেব। আর এখানে মাখার সময় একটু চেক করে নেবেন, যদি মিষ্টির পরিমাণটা একটু কম মনে হয় সেক্ষেত্রে আর একটু গুড় দিয়ে দিতে পারেন। মিষ্টিটা আমার কাছে একটু কম মনে হচ্ছে, তো এই কারণে আমি আরেকটু নলেন গুড় দিয়ে দিচ্ছি। আর এখনের গুড়টা দেখবেন একটু পাতলা আসে, আর এই পাতলা আসার কারণে কিন্তু গুড়ের যে একটা কালার হয়, কালারটা কিন্তু সেরকম একটা আসতে চায় না, একটু ফ্যাকাশে হয়ে থাকে। তো সুন্দর একটা কালারের জন্য আমি এখানে 1 চামচের মতো নিয়ে নিচ্ছি খেজুরের পাটালি গুড়। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে কড়াইটা ধরে বসিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। সমানে নেড়ে চেড়ে এবারে একটু পাক দিয়ে নেব।
নাড়াচাড়া করতে করতে দেখবেন আস্তে আস্তে সন্দেশটা এরকম ফুটতে শুরু করবে সাইড থেকে। এই দেখুন, এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম হালকা করে দিতে হবে। এবারে হালকা আঁচে নেড়ে চেড়ে সমানে সন্দেশটা পাক দিয়ে নেব। গ্যাসের আঁচ বাড়িয়ে সন্দেশটা পাক দিলে কিন্তু সন্দেশ শক্ত হয়ে যাবে। আর এই সন্দেশের পাকটা হবে জাস্ট 1 থেকে 2 মিনিট, এর বেশি সময় ধরে কিন্তু সন্দেশটা পাক দেওয়া যাবে না। এর মধ্যেই দেখবেন সন্দেশটা রেডি হয়ে যাবে। 1 থেকে 2 মিনিট যখন দেখবেন পাক দেওয়া হয়ে যাবে, সন্দেশের গায়ে যে এক্সট্রা একটা জল ছিল, জলটা দেখবেন শুকিয়ে এরকম ঠিক মাখো মাখো হয়ে যাবে। সন্দেশের টেক্সচার দেখলেই বুঝতে পারবেন যে সন্দেশটা রেডি হয়ে গেছে। এই দেখুন, এখন সন্দেশটা যেন মনে হচ্ছে নরম নরম, তবে এটা যখন সেট হয়ে যাবে খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। ছোট একটা বাটির মধ্যে এবারে সন্দেশটা আমি সেট করে নিচ্ছি। সবটুকু সন্দেশ আমি নিয়ে নিয়েছি। এবারে হালকা হাতে একটু চেপে সমান করে নিচ্ছি। কয়েকটা কাজু দিয়ে দিচ্ছি একটু সাজিয়ে, কয়েকটা দিয়ে দিচ্ছি কিশমিশ। তো এই দেখুন, ঠিক এইভাবে করে আমি একটু সাজিয়ে নিয়েছি। এবারে এই সন্দেশের বাটিটা ধরে রেখে দেবো ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। ভালোভাবে যখন সন্দেশের বাটিটা ঠান্ডা হয়ে যাবে, দেখবেন সন্দেশ খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। হাত দিয়ে এরকম ধরলে বুঝতে পারবেন। এবারে কিছুই না, চামচের সাহায্যে এভাবে কেটে কেটে পরিবেশন করতে পারেন। বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে। আর এই শীতে কোনো কিছু বানানো হোক আর না হোক, একবার হলেও এই নলেন গুড়ের সন্দেশটা বানিয়ে দেখবেন। এভাবে সন্দেশ বানিয়ে সংরক্ষণও করতে পারবেন অনেকদিন পর্যন্ত। খেতে ইচ্ছে করলে দোকানে না গিয়ে বাড়িতেই ঝটপট বানিয়ে নিন। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।